বিরামপুরে মরহুম আফতাবউদ্দিন স্যার ডাবল গরু ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। পহেলা এপ্রিল মঙ্গলবার বিকেল চারটায় দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার কাটলা ইউনিয়নের কাটলা উচ্চ বিদ্যালয়ের মাঠে মরহুম আফতাবউদ্দিন স্যার ডাবল গরু ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফুটবল ফাইনাল খেলার উদ্বোধনী অনুষ্ঠানে ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরামপুর উপজেলার সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম মামুন। এ সময় কাটলা ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান নাজির হোসেন মণ্ডল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম মামুন এ সময় রিপোর্টার বাংলা টিভিকে বলেন, মরহুম আফতাবউদ্দিন স্যার ডাবল গরু ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচের চ্যাম্পিয়ন দল দিনাজপুরকে অভিনন্দন এবং সেই সাথে রানার্স আপ দল স্বাগতিক কাটলার জন্য শুভকামনা। দুই দলই ভালো খেলেছে, ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি কাটলা ক্রীড়া একাডেমির প্রতি সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করার জন্য।